আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে জুম্মা মোবারক। বছরের প্রথম শুক্রবার ছিল আজকে, কার কেমন কাটলো? আশা করি ভালোই কেটেছে, আমারও ভালো কেটেছে আপনাদের দোয়ায়। তো গতকালকের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে একটা ব্লু কালারের কম্পিউটার টেবিল আমি রিভিউ করব। যদিও একই প্রোডাক্টের মানে একই রকম প্রোডাক্টের এবং একই রকম টাইটেলের যদি ভিডিও থাম্বনেইলের ভিডিও যদি ইউটিউবে একই সপ্তাহে পর পর ব্যাক টু ব্যাক দেওয়া হয়, তাহলে কিন্তু ইউটিউবের রিভিউ মানে ইনক্রিজ কমে যায়। হ্যাঁ, তাদের অ্যালগোরিদম সেভাবেই সেট করা যে তাদের কিন্তু যে ইমপ্রেশনটা সেটা কমায় দেয়। বাট আমি তো ইউটিউবার না, আমি হচ্ছি একজন ফার্নিচার ব্যবসায়ী এবং আমার কাজ হচ্ছে যে প্রোডাক্টগুলো সেল হয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়া। এবং Ovi Life Okay YouTube চ্যানেলে আপনারা যারা আছেন, আমি জানি শুধুই প্রোডাক্ট দেখার জন্য কিন্তু নাই, এখান থেকে আপনারা এই ডিপার্টমেন্ট সম্পর্কে এ টু জেড শেখার জন্য কিন্তু আছেন। আর আমি চেষ্টা করে যাই সবসময় যে যতটুকু আমার নলেজ আছে আপনাদের সাথে শেয়ার করার। দর্শক, এই প্রোডাক্টটি ঢাকা কামরাঙ্গীরচরে যাবে এবং কামরাঙ্গীরচরের থেকে এটা মোহাম্মদ আলী হোসেন ভাইয়া এটা অর্ডার করেছেন। খুব শর্ট টাইমে উনি এটাকে আমাকে অর্ডার করেছেন। আমি দেখেছি কিছু কিছু প্রোডাক্টের কিছু কাস্টমাররা আছেন খুব শর্ট টাইম, শর্ট টাইম বলতে কি জাস্ট কল দিয়ে হ্যালো ভাইয়া আমার এই প্রোডাক্টটা লাগবে, এই কালার হবে হবে, বাস ওকে, উনি জাস্ট অ্যাডভান্স করে দিল, ডেলিভারি চার্জটা নিয়ে নিল। তো এটা চারশো ষাট টাকা ডেলিভারি চার্জ এই প্রোডাক্টটার। এবং এই প্রোডাক্টের আগেও কিন্তু আমি একটা রিভিউ করেছিলাম, সেটা এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেটা কোথায় গিয়েছে ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, যদিও খুব রিসেন্ট, কারণ কাজের চাপে ইদানিং আমি মনে রাখতে পারি না যে আসলে কোনটা কাকে দেওয়া হয়েছে। তো দর্শক, এইটা যাচ্ছে কামরাঙ্গীরচর ঢাকাতে এবং এটা একটা বিশ ফিট বাই সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি সরি বিশ ফিট বলেছি, বিশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি টপ বিশিষ্ট। এই যে বিশ ইঞ্চি প্রস্থ এবং সাতাশ ইঞ্চি দৈর্ঘ্য। এটা যে প্রস্থ বললাম, যেহেতু উপরে ডিপ, উপরে যেহেতু টপ, এই কারণে এটাকে প্রস্থ বললাম। যদি এটা ভিতরে হইতো তাহলে ডিপ বলতাম। এটা আপনারা জানেন যে আমরা কি ভাষা ইউজ করি। তো এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি একটা স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয়, সেই স্ট্যান্ডার্ড সাইজের একটা ল্যাপটপ ডেস্ক বা কম্পিউটার টেবিল। এবং এটার নিচে কিন্তু পঁচিশ ইঞ্চির একটা পঁচিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চির একটা বড় কিবোর্ড প্যানেল রয়েছে। এবং এই কিবোর্ড প্যানেলটা চাইলে আপনারা সম্পূর্ণ খুলেও রাখতে পারবেন। নিচে সিপিইউ রাখার যে জায়গাটা আছে, এটা আছে হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই হাইট আছে হচ্ছে, যদি কিবোর্ড প্যানেলটা বাদ দেন তাহলে পুরোপুরি ছাব্বিশ ইঞ্চি জায়গা পাবেন। আর কিবোর্ড প্যানেলটা যদি লাগিয়ে দিই তাহলে বাইশ ইঞ্চি জায়গাটা পাওয়া যাবে। এখান থেকে নিচ থেকে এই পর্যন্ত বাইশ ইঞ্চি এবং এদিকে বারো ইঞ্চি। আমি আমি মনে করি যে এটা হচ্ছে একটা সিপিইউ রাখার জন্য যথেষ্ট জায়গা। এবং এই পাশে কিন্তু সাইডে আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চির একটা জায়গা আছে, এর উপরেও চাইলে আপনারা কম্পিউটারের যে কোনো জিনিসপত্র রাখতে পারবেন। এবং এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারটা এক ফিট এগারো ইঞ্চি বাই সাত ইঞ্চির একটা ড্রয়ার দেওয়া আছে এবং তার নিচেও কিন্তু ফাঁকা জায়গা আছে, এখানেও চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। কালারটা ব্লু, প্লেন ব্লু কালার।
কোম্পানি হচ্ছে সুপার বোর্ড কোম্পানি এবং এটা হচ্ছে এ গ্রেড মেলামাইন বোর্ড, ষোলো মিলিমিটার থিকনেস। যে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে zero point five M M E D G band, Ahmed কোম্পানির অনেক ইউজফুল একটা ইডিজি ব্যান্ড, এজিং বলে যেটাকে। এবং ব্লুর সাথে এই ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ড দিয়ে কিন্তু এটা খুব সুন্দর একটা মানে লুকস দিচ্ছে। এবং এটার পেছনে, এই কিবোর্ড প্যানেলটার পেছনে কিন্তু বোর্ড লাগানো আছে, ষোলো মিলিমিটার বোর্ড লাগানো আছে, ছয় ইঞ্চি। যারা অনেকে এই কিবোর্ড প্যানেলটা নেয় না তাদের জন্যও কিন্তু আমরা পিছনে বোর্ডটা লাগাই দিই। ভবিষ্যতে যদি কখনো কিবোর্ড প্যানেল লাগাতে চাই তাহলে যেন পেছন থেকে সেটা দেখা না যায়, এই কারণে আমরা দিয়ে দিই। এবং প্রোডাক্টটার দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন, যারা এই ভিডিও দেখেন এবং এগুলো দেখেছেন আপনারা জানেন এই পঁচিশশো পঞ্চাশ টাকায় এটারও দাম রাখা হয়েছে এবং ডেলিভারি চার্জটা চারশো ষাট টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এটা রিসিভ করবেন মোহাম্মদ আলী হোসেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রোডাক্টটি আমাদের কাছে রিসিভ করা, আমার কাছ আমাদের কাছে পারচেস করার জন্য। এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান, একমাত্র একটাই ফ্যাক্টরি জয়পুরহাট সদর জামালগঞ্জ রোডে আমাদের। এবং আমাদের কোনো শোরুম নেই। আমরা প্রোডাক্ট অর্ডার নিয়ে তারপরে সেটা কাস্টমার যেভাবে চায় রিকোয়ারমেন্ট ফুলফিল করে আমরা সেভাবে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে ডেলিভারি করি। এবং ডেলিভারির ক্ষেত্রে আমরা চুজ করি সবসময় সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে, কারণ তারাই বেস্ট আমাদের কাছে মনে হয় এবং তাদের ডেলিভারি চার্জটাও কম। আর ফার্নিচার আসলে ডেলিভারি একা করা যায় না, সবসময় দুই তিনজন লোক লাগে। That's why আমার কাছে মনে হয় চারশো ষাট টাকা এই প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ খুব একটা বেশি তেমন কিছুই না। আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আর ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা আপনারা অফিস থেকে রিসিভ করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট বা যে কোনো কিছু, মেলামাইন বোর্ডের খাট, ওয়ার্ড্রপ, আলনা, শোকেস, আলমিরা, cabinet, office table, chair, office table, office cabinet, book shelf, anything যেগুলো মেলামাইন বোর্ডে তৈরি করা যায়। নিচে বাম পাশে দেখুন কল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দুটার যে কোনো একটাতে যোগাযোগ করলেই হবে। বাট হোয়াটসঅ্যাপ অনেক আসে, আমি একা মানুষ, সবাইকে হয়তো হোয়াটসঅ্যাপে আমি ইনস্ট্যান্ট অ্যান্সার দিতে পারি না। তাই যদি কারো আর্জেন্ট হয় তাহলে আমাকে একটু কল নাম্বারে কল করে রিমাইন্ড করবেন যে ভাইয়া আমি হোয়াটসঅ্যাপ করেছি, আমাকে একটু অ্যান্সারটা দিয়ে দেন, আশা করি দিয়ে দেবো। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আপনাদের জন্য এরকম ভিডিও করে যেতে পারি। আল্লাহ হাফেজ।